আমি তো এমন কিছু করিনি যাতে কারো সমস্যা হবে, তাহলে কেন আমাকে কাক ডেকে পাঠালো হঠাৎ করে? আমি তো ব্যাপারটা কিছু বুঝতেই পারছি না। আমার তো একটু টেনশনও হচ্ছে। আর ধুর, আমি কেন টেনশন করব, আমি তো কিছুই করিনি। তবে যাই, গেলেই জানতে পারবো যে কাক আমাকে কি বলতে চাইছে, কেন আমাকে কাক ডেকে পাঠালো। ফালতু হেডেক নিয়ে লাভ নেই। আচ্ছা কাক, তুমি কেন ডেকেছো আমাকে? হ্যাঁ টুনি, তুমি এসে গেছো, ভালো করেছো। চলো আমার সঙ্গে সাধু বাবার কাছে যাব, ওখানে গেলেই তুমি জানতে পারবে কি হয়েছে। সাধু বাবা, টুনির নামে আমার একটা নালিশ আছে, ওকে নিয়েই আসলাম। বলছিলাম না ও বেশ কয়েক মাস থেকে cartoon পোস্ট করছে না, ওকে একটু শাস্তি দিয়ে দাও, কেন ও এমন করছে? একদম তাই টুনি, তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করছিস। যদি বাড়াবাড়ি করিস এই পাথর দিয়ে মেরে না তোর একেবারে মাথাটা গুঁড়ো গুঁড়ো করে দেব। তুই যখন কার্টুনের চ্যানেল খুলেছিস তখন তোকে cartoon পোস্ট করতেই হবে নিয়মিত, এইভাবে গ্যাপ দিলে চলবে না। এটা এমন একটা লুপ, তুই একবার প্রবেশ করে ফেলেছিস ইউটিউবের জগতে, তুই এইভাবে আর বন্ধ করতে পারবি না। তুই প্রমিস কর যে তুই খুব তাড়াতাড়ি একটা নতুন cartoon পোস্ট করবি। যা এখন এখান থেকে। টুনি, ব্যাপারটা বুঝতে পারলি তো তোকে কেন ডেকেছিলাম? দেখ, তোর পিছনে কিন্তু কঙ্কালেও নজর রেখেছে। তোকে এখন নিয়মিত cartoon পোস্ট করতেই হবে। যা এখন বাড়ি যা। বাবা রে বাবা, কত টেনশন, আর ভালো লাগছে না। কি হয়েছে টুনি? আর বলো না শিয়াল বোন, আমাকে cartoon এখন থেকে বানাতেই হবে, না হলে জঙ্গলের কেউ আমাকে ছাড়বে না। কাক আমাকে ডেকে সাধু বাবার কাছে নিয়ে গিয়েছিল। সাধু বাবা তো বলল আমি যদি cartoon না পোস্ট করি আমাকে পাথর চাপা দিয়ে দেবে। তাছাড়া আমার পিছনে তো একটা কঙ্কালও পড়ে গেছে, আমাকে তো cartoon বানাতেই হবে। শুধু কি তাই, তোকে আমিও বলছি, আমি তোকে ওয়ার্নিং দিচ্ছি টুনি, তোকে cartoon বানাতেই হবে, না হলে আমিও তোকে ছাড়বো না। পারিস না তুই এভাবে সব কিছু ছাড়তে। সব কিছুর একটা নিয়ম থাকে। আমি বুঝতে পারছি শিয়াল বোন, আমি বুঝতে পারছি। I am sorry এত লেট করার জন্য, বাট I promise you আমি খুব শীঘ্রই নতুন cartoon নিয়ে আসবো এবং নিয়মিত আমার চ্যানেলে cartoon পোস্ট করতে থাকবো। তবে একটা রিকোয়েস্ট যে তুমিও সবাইকে বলে দাও, সবাই যেন আমার cartoon চ্যানেলটায় নজর রাখে এবং নিয়মিত আমার কার্টুনগুলো দেখতে থাকে। আর সবাই যেন খুব ভালো থাকে। খুব তাড়াতাড়ি নতুন cartoon নিয়ে আমার চ্যানেলে হাজির হব। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, জঙ্গলের পশু পাখিরাও ভালো থেকো, আর যারা এই কার্টুনটা দেখছো তোমরাও ভালো থাকো। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন কোনো cartoon নিয়ে।